Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যা NTRCA জানিয়েছে ঠিক সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। অর্থাৎ কবে নাগাদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলেও এর নিয়মে কী ধরনের পার্থক্য আসতেছে, কী ধরনের পরিবর্তন আসতেছে, সেই বিষয়গুলো এই পুরো ভিডিওতে আমি জানাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন। বিশেষ করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চাকরি পেতে যাচ্ছেন, বিশেষ করে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করেন ভাইবা দিচ্ছেন, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিউয়ার্স, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো দেখুন, এটা পয়লা এপ্রিলের আপডেট, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যে কথা জানিয়েছে NTRCA সেটা পয়লা এপ্রিলে প্রকাশিত হয়েছে এবং সেটা নিয়েই মূলত আমি কথা বলতে চাচ্ছি। তো এর আগে শুরুতে আমরা দেখে নেওয়া যাক যে দুই হাজার পনেরো সালের তিরিশ ডিসেম্বর সরকার এনটিআরসিএকে সনদ দেওয়ার পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতা দেয়। এরপর থেকে পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে একত্রিশে আগস্ট এক লাখ বত্রিশ হাজার আটশো আটানব্বই জন শিক্ষক এই NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছে একত্রিশে আগস্ট পর্যন্ত। আর এ বিষয়ে NTRCA এর সচিব এম এম রিজানুল বলেছেন হক বলেছেন, NTRCA এর নীতিমালা গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। নীতিমালার যেভাবে বলা আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, এর বাইরে আপাতত কিছু বলার নেই। অর্থাৎ বিগত বছরগুলোতে যে নীতিমালা অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও ঠিক একই নীতিমালায় প্রকাশ পাবে। আপাতত কোনো মিটিং হয়নি এর বাইরে যাওয়ার। দেখুন কবে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। দেখুন, এর আগে দুই হাজার চব্বিশ সালে একত্রিশে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল NTRCA. গণবিজ্ঞপ্তি শূন্য পদের সংখ্যা ছিল ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটা, এটা আমরা সবাই জানি। এর মধ্যে স্কুল কলেজের এগুলো আলাদা করে দেওয়া আছে। এর এবং NTRCA আমরা জানি যে মাত্র এই একুশে আগস্ট সেখানে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রচুর পদ শূন্য আছে। এবার হয়তো বা এক লাখ পার হয়ে যাবে। শূন্য পদের সংখ্যা এখন আমি পাইনি, পাইলে অবশ্যই আমি ভিডিও তৈরি করে দেবো। আর আপনারা জানেন যে NTRCA প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার পাঁচ সালে। প্রথমে শুধু সার্টিফিকেট দিত, কমিটির মাধ্যমে নিয়োগ হতো এবং সেখানে অর্থনৈতিক লেনদেনের জন্য পরে পনেরো সালে NTRCA নিয়োগ নিয়ে নেয়। এখন কতজন কবে নাগাদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে সেটা এইতে বলা হয়েছে। দেখুন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরে প্রকাশিত হবে, এটা নিশ্চিত। তবে এখনও কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি। চলতি মাসে আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর এই দুটি বিষয় আলোচনা হবে। অর্থাৎ এখনও আঠারোতম নিবন্ধন পরীক্ষার মৌখিক পরীক্ষা চলছে। এই পরীক্ষা শেষ হওয়ার পরে উনিশতম নিবন্ধন পরীক্ষার সার্কুলার এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই দুইটা বিষয় নিয়ে ফিক্সড করা হবে এবং চলতি বছর যে হবে এটা আশা করা করা হচ্ছে। এবং সাধারণত গণবিজ্ঞপ্তি প্রকাশ হয় অক্টোবর নভেম্বর মাসের দিকে, তো অক্টোবরেই গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে এরকমটাই জানা গেছে। এবং গণবিজ্ঞপ্তি প্লাস অক্টোবরের একটু আগে হয়তোবা উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কারণ গণবিজ্ঞপ্তির মোটামুটি মাসখানেক আগে শিক্ষক নিবন্ধন গণ উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা এবং তার ঠিক এক থেকে দেড় মাসের মধ্যেই উনিশতম সরি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। তো যারা ইতোমধ্যে উনিশ আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করেছেন তারা আসলে এখন শূন্য পদের সংখ্যা ওয়েবসাইটে সঠিকভাবে দেওয়া হয়নি। দেওয়ার পরে আপনারা অবশ্যই বুঝে শুনে চেষ্টা করবেন বাড়ির কাছে প্রতিষ্ঠানে আবেদন করার জন্য, কারণ দূরের প্রতিষ্ঠানে যদি একবার চাকরি হয়ে যায় পরে চাকরি না হওয়া একটা যন্ত্রণা, আর এই বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসায় চাকরি হওয়ার পরে বাড়ির থেকে দূরে যদি থাকেন তাহলে বুঝবেন যে ওটার একটা আলাদা যন্ত্রণা। তো যারা ভুক্তভোগী তারা এটা এখন ট্রান্সফারের জন্য আন্দোলন করছেন। তো দেখা যাক কী হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।